ওয়ানডেতে তবু একটি ম্যাচ জিতেছিল, টি-20 সিরিজে সেটিও হলো না। টানা তিন ম্যাচেই পরাজয় সঙ্গী হলো বাংলাদেশের মেয়েদের। আজ ভোরে সফরের সর্বশেষ টি-20তে ওয়েস্ট ইন্ডিজের কাছে ৫ উইকেটে হেরে হোয়াইটওয়াশ হয়েছে নিগার সুলতানার দল। ওয়ার্নার পার্কে টি-20 সিরিজের শেষ ম্যাচে প্রথম ব্যাট করে বাংলাদেশ ২০ ওভারে ৮ উইকেট ১০৪ রানেই থেমে যায়। নিয়মিত বিরতিতে উইকেট হারানোর পুঁজি বড় হয়নি। ওপেনার ডালিয়া আক্তার ১৬ বলে করেন ২১ রান। আরেক ওপেনার মুর্শিদা খাতুনের ব্যাট থেকে আসে ১২ বলে ১৩। এরপর বলতে গেলে একাই লড়েছেন নিগার সুলতানা। সতীর্থদের আসা যাওয়ার মাঝে একটা প্রান্ত ধরে রেখে শেষ পর্যন্ত খেলে যান তিনি। ইনিংসের শেষ বলে ৪৩ বলে ৩৩ করে আউট হন তিনি। ওয়েস্ট ইন্ডিজের জেনেলিয়া গ্লাসকো ১৫ রানে নেন ৩টি উইকেট।
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.